20 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? এখন আমরা কি জানি যে সম্পূরক কোণের মান কত? সম্পূরক কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 20 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে 180 ডিগ্রি মাইনাস 20 ডিগ্রি। কিন্তু আমাদের বলা হয়েছে 20 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক, তার মানে তখন এটা সামনে চলে আসবে কি হাফ, হাফ ইন্টু 180 ডিগ্রি মাইনাস 20 ডিগ্রি, তাহলে হাফ ইন্টু 160 ডিগ্রি ইকাল টু কত আসে? 80 ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে গ। এরপর আছে 60 ডিগ্রি এর সম্পূরক কোণের 1/3 কত ডিগ্রি? তাহলে সম্পূরক কোণ হচ্ছে কি কত? 180 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি এর সম্পূরক কোণ কত হবে? 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, আর এর সাথে ইন্টু হবে কত? 1/3, তার মানে কি 1/3। তাহলে 1/3 ইন্টু 180 থেকে 60 গেলে থাকে হচ্ছে 120, তাহলে 3 4 12 40 ইকাল টু হচ্ছে 40 ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে 40 ডিগ্রি।